তোমরা অনেকেই বলেছ তুমি করো আমরা দেখব, তুমি করো মানে ভিডিও করো, তুমি ভিডিও করো আমরা দেখব, অন্যভাবে নেবে না, একদম অন্যভাবে নেবে না। করো মানেই তোমাদের মনটা অন্যদিকে চলে গেল এরকম নয়, ভিডিও করার কথা বলেছি। তো আমি কমিউনিটি পোস্ট শেয়ার করেছি যেখানে আমি একটা নতুন কন্টেন্টে কাজ করতে ইন্টারেস্টেড, যেহেতু এটাও একটা ফ্যামিলির কেচ্ছা বাইরে এসেছে এবং এটা হিন্দিতে, মানে হিন্দিতে ওরা ব্লগ করে, তো সেই ব্যাপারটা হয়তো অনেকে নাও দেখতে পারে, আবার অনেকে হয়তো এদেরকে চেনে। তো that's why আমার মনে হলো যে এই টপিকটা যখন বাইরে এসেছে তখন এটা নিয়েও আমি কথা বলতে পারি। তো এখনও পর্যন্ত ছেলেটি 4টে ভিডিও করেছে এই টপিকের উপরে, আর মেয়েটি একটি করেছে। তো মেয়েটির ভিডিও নিয়ে আমি পরে কথা বলবো, তার আগে ছেলেটি যে 4টে ভিডিও করেছে তার থেকে আমি একটা জিস্ট পেয়েছি আর সেটা নিয়েই আগে কথা বলবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কাউকেই ক্লিন চিট দিতে পারবো না, কারণ 4 বছর তো আমি ওদের মধ্যখানে থাকিনি, তাহলে ক্লিন চিট আমি কাউকে দিতে পারবো না যে এ দোষী কি ও দোষী। সময় বলবে কে দোষী কে নির্দোষ, বাট আমি তোমাদের উপর ছেড়ে দিলাম। তোমরা যারা ওদেরকে অনেক দিন ধরে দেখছো বা তোমাদের যে সাইকোলজি আছে সেই জায়গা থেকে নিশ্চয়ই তোমরা তোমাদের কমেন্ট জানাবে। আর যারা নতুন দেখছো আমার কথা শুনে এবং তাদের ভিডিও দেখার পর নিশ্চয়ই একটা কিছু জায়গায় আসবে, তো সেই জায়গা থেকে তোমরা কমেন্ট করবে। তো এই মুহূর্তে সব জিনিসটাই 50-50, কারণ কাউকে না জেনে শুনে কারোর সম্বন্ধে একটা অ্যালিগেশন দেওয়াটা ঠিক নয়। আমি না তো মেয়েটি না তো ছেলেটিকে খুব বেশি চিনি, তবে হ্যাঁ মেয়েটিকে মানে হিমাংশীকে আমি অনেক ভিডিও দেখেছি, অনেক আগের কথা বলছি, তবে এইরকম গুরুত্ব দিয়ে দেখিনি, জাস্ট এসেছে সামনে দেখে নিয়েছি তেমন ব্যাপার। তো মেয়েটির চ্যানেলের নাম গ্ল্যাম গার্ল, মেয়েটির নাম হিমাংশী, আর ছেলেটির চ্যানেলের নাম বিং ঋষি, ছেলেটির নাম ঋষি। এখন ব্যাপারটা হচ্ছে মেয়েটি কোনো ভিডিও করেনি প্রথমে ছেলেটি ভিডিও করে এবং 4-4টে ভিডিও করে, তার মধ্যে 3টে ভিডিও আগে করে, করার পর মেয়েটি একটা তার তরফ থেকে ভিডিও করে, তারপর সঙ্গে সঙ্গে বসে যায় আর একটা রিপ্লাই দিতে। মানে ছেলেটি প্রথমে তিনবার তিনটে কথা, মানে 3টে ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এসে ব্যাপারগুলো বক্তব্যগুলো পেশ করে। সেটা দেখার পর আমার মানে হিমাংশীরও মনে হয়েছে যে এবার আমারও কিছু বলার দরকার আছে, কারণ শুধু শুধু আমাকেই বলে যাচ্ছে। তখন সে একটা ভিডিও করে, যেই না ভিডিওটা করে দেন তুরান্ত অনেক কিছু প্রুফ নিয়ে এসে সে ভিডিও করে। এবার তোমাদেরকে একটু মনে করিয়ে দিই, আমরা টিনু আর কচি খোকার ব্যাপারেও কিন্তু জানি এটা, যে কচি খোকা কিন্তু কন্টিনিউ ভিডিও করছিল, তারপরে কিন্তু কোনো এক সময় টিনু সুন্দরী মুখ খোলে, তারপরে তো কচি খোকা র্যান্ডমলি বেচতে থাকে। এই ক্ষেত্রেও কিন্তু এ কিন্তু বেঁচেছেই। ইউটিউবে যদি তার পারিবারিক জিনিসপত্র নিয়ে আসে, তার মানে ইউটিউবে সে বেচতে এসেছে এবং পয়সা ইনকাম করতে এসেছে, এটা নো ডাউট। না হলে কেন কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে এসে সে কেন ভিডিওটা করলো? এবার তোমরা অনেকেই বলতে পারো যে না, সে যেহেতু ব্লগিং করে আর যেহেতু এরকম একটা কেস শোনায় আছে, সেহেতু সে সমস্ত কিছু ক্ল্যারিফাই করেছে। খুব ভালো কথা, খুব ভালো কথা যে ও ক্ল্যারিফাই করবার জন্য বসেছে। কিন্তু প্রথম দিন যে ভিডিওটা করে, সেই ভিডিওটায় ও অতুল প্রসাদের কথা নিয়ে এলো, মানে সিম্প্যাথি কার্ড খেললো, বলল নেক্সট টাইম লাইনে কি আমি আছি? মানে কি? মানে ওর বক্তব্য হলো যে অতুল প্রসাদের মতো ওরও কি এরকম একটা দুর্বিষহ সিচুয়েশান ক্রিয়েট হতে পারে এবং তারপর ও কি অন্য কিছু করে ফেলতে পারে? মানে এটার মানেটা কিন্তু পাবলিকের কাছ থেকে সিম্প্যাথি গেন করবার জন্য এই ধরনের ভিডিও এবং এই ধরনের সেন্সিটিভ একটা ইস্যু, এবং সেখানে অতুল প্রসাদ যে সবেমাত্র এরকম একটা কিছুর জন্য এরকম প্রবলেম অ্যারাইজ হওয়ার জন্য নিজেকে শেষ করে দিয়েছে, সেই উদাহরণটা নিয়ে এলো। তার মানে এটা সিম্প্যাথি কার্ড খেলা, আমি এটা মনে করি। এবং শুধু সে নয়, তার সঙ্গে সঙ্গে তার বাবাকেও নিয়ে এলো এবং বাবাকে বলল তুমি বলো কিছু। তো এই জায়গা থেকে তোমাদের কি মনে হয়, একটা ছেলে হয়তো বা একটা মেয়ের থেকে ডিচ হয়েছে যদি ধরে নিই, তাহলেও সেটার সলিউশন তারা কোর্ট কেস, আইন প্রশাসন এগুলোর মধ্য দিয়ে যাচ্ছে। তো সেগুলোকে ইউটিউবের কন্ট্রোভার্সি মানে ছোড়ার মতো ব্লগিংয়ের মধ্যে বলার কি মানে, ঠিক আছে? আচ্ছা, যদিও বা বললো, তাহলে অতুল প্রসাদের কথাটা কেন টানলো? তার মানে সিম্প্যাথি কার্ড খেললো। আচ্ছা, এবার তিনটে ভিডিও করলো, সেখানে হিমাংশী একটা ভিডিও করলো, তো 4 নম্বর ভিডিওটা এ আবার কেন করলো? এবং যেখানে সে প্রমাণ জোগাড় করে রেখে প্রমাণগুলো দিল, কিছু কিছু জায়গায় ভিডিও থেকে ক্লিপ তুলেছে, কিছু কিছু জায়গায় নিজেদের মধ্যে যে আর্গুমেন্ট হচ্ছিল সেগুলো হয়তো ফোনের মধ্যে স্টোরেজ করা ছিল, সেখান থেকে দিয়েছে। এবার তোমরা একটা জিনিস বলো তো, যদি কোনো ঝামেলা অশান্তি যাই হয় সেগুলোর জন্য প্রশাসনের কাছে প্রুফ দেবে, এটা ও নাকি কালেক্ট করে রেখেছে, কোর্টে বলবে সেটার জন্য ও কালেক্ট করে রেখেছে দেবে। সোশ্যাল মিডিয়ায় প্রুফ দিচ্ছে কিসের জন্য? সোশ্যাল মিডিয়া, তাহলে ও কি এই জন্যই প্রুফগুলো কালেক্ট করে রেখেছিল যে এইবার আমি বেচবো, এবং সেক্ষেত্রে যদি ওই তরফ থেকে কোনো পাল্টা কথা আসে তাহলে আমিও প্রুফ দিয়ে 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 বলবো, তার জন্য তো। নাহলে কে ভাই এরকম ইউটিউবে প্রুফ দিয়ে প্রুফ দিয়ে বলে, যেখানে খুব ক্যাজুয়ালিও বলছে যে স্টোরে যদি তুমি যাও তাহলে আমার ইউটিউব চ্যানেলের কি হবে। এটা তো খুব ক্যাজুয়াল ব্যাপার। আমরা যদি ব্লগিং করি তাহলে আমরা হাজব্যান্ড ওয়াইফ যদি একটা জিনিসের মধ্যে থাকি, তো হঠাৎ করে আমি যদি বলি যে না এবার থেকে আমি স্টোরে বেশি সময় দেবো, তখন আমার যে পার্টনার মানে আমার যে বউ, সে তো এটাই বলবে যে তুমি যদি স্টোরে যাও তাহলে আমার ইউটিউব কী হবে। এটা তো খুব ক্যাজুয়াল ব্যাপার। এবং সেখানে বললো ওই ইউটিউবে যেসব মেয়েরা তোমার প্রতি ফ্যাসিনেটেড, মানে যারা আর কি ভিউয়ার্স হয় না, অনেকেই অনেকে পছন্দ করে, তাদের কি হবে বলে একটা হাসি মজা করলো, সেইটাকে পর্যন্ত এ দিয়ে দিয়েছে। এবং বলছে যে কোভিডের সময় ওই গাড়ির ব্যাপার নিয়ে ওর সঙ্গে ওর ঝামেলা হচ্ছিল, সেরকম একটা ক্লিপ, মানে কোভিডের সময়ের একটা ক্লিপ ও রেখে দিয়েছে ফোনের মধ্যে, সেটাকে পর্যন্ত অ্যাটাচ করে দিয়েছে যে ভাই না কীরকম ঝগড়া কুটে সেটা দেখো। 4 বছর যদি ওর সঙ্গে আমরা বাজে বিহেভিয়ার করতাম বা ও মানসিকভাবে টর্চার্ড হতো, অথচ হাসি মুখে ব্লগ করতো, তাহলে কি সে আর্গুমেন্ট করতো? এইখানেও দেখো, একটা সময় তোমরা শুনেছ যে বলা হচ্ছিল টিনা যখন চলে গেছে সেই সময় তার মুখ থেকে অশ্রাব্য কথা টিনা বলেছে, এবং সেইটা রেকর্ড করা আছে, মাইন্ড it, সেটা রেকর্ড করা আছে, এরকম একটা কথা তোমরা নিশ্চয়ই শুনেছিলে টিনার ব্যাপারে। হ্যাঁ, সেটাই বলা হয়েছিল যে টিনা কতটা অসভ্য মেয়ে তার প্রমাণ আমার কাছে আছে। কি প্রমাণ না ভাই, যে কতটা রুড বিহেভিয়ার, কতটা স্ল্যাং কথা বলে, কতটা ল্যাঙ্গুয়েজ খারাপ, সেই প্রুফ আমি ভিডিও করে রেখে দিয়েছি। সেটা আমাদের কচি খোকাও বলেছে, সেটা ওর পাতানো দিদি সেও বলেছিল। তো এরকম একটা কথা এসেছিল যে জানলে তোমরা অবাক হয়ে যাবে যে ও কী ধরনের কথা বলে, ঠিক আছে? তো এই প্রুফ রেখে দেওয়ার ব্যাপারটাই বুঝতে পারছো তো? এই প্রুফ রেখে দেওয়ার ব্যাপারটা কি, মানে হাইলাইট করব, এই সব জিনিসগুলোকে হাইলাইট করব। তো আমার এই জায়গায় এটা এর ক্ষেত্রেও মনে হচ্ছে যে ভাই তুমি সব প্রুফগুলো রেখে দিয়েছো কেন? আর ওইখানে ওই সময় লাউড হওয়া মানেই, মানে আমি কোনো সময় আমার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়ার সময় লাউড হওয়া মানেই যে আমি মেন্টালি অন্য সময় টর্চার্ড হচ্ছি না, এর কিন্তু মানে নেই। আর মানুষ কখন লাউড হয়? যখন সে মেন্টাল টর্চার হচ্ছে এবং সাপ্রেস করে রেখে দিচ্ছে, তো কোনো না কোনো সময় তার লাউড আউটবার্স্ট হয়, এরকম একটা সিচুয়েশানে। সেম থিং টিনার ক্ষেত্রেও হয়েছে, এই মেয়েটির ক্ষেত্রেও হয়েছে, যেটা আমি বুঝতে পারছি, বুঝতে পেরেছ? তো এবার এর বক্তব্য হচ্ছে যে ভাই এই যে এই মেয়েটি, প্রথম বক্তব্য হলো যে এই মেয়েটি তার ফ্যামিলির দ্বারা ইনফ্লুয়েন্সড। তার ফ্যামিলি যেহেতু অনেক বড় এবং সব অনেক লোকজন, তো জয়েন্ট ফ্যামিলিতে যত যত মাথা তত তত মত, এবং তারা তাকে মতামত দিয়ে দিয়ে তার মাথাটা আরও বেশি পাজেল করে দিয়েছে। তুলনামূলক ওরা অনেক মানে কম ফ্যামিলি মেম্বার নিয়ে থাকে, মানে মা বাবা ও আর তো বোনের বিয়ে হয়ে গেছে, বোন আসে, তো তারা সেরমভাবে ইনফ্লুয়েন্স করতে পারবে না। তো প্রথম ও দোষ দিল যে ও পুরোপুরি ওর ফ্যামিলির দ্বারা ইনফ্লুয়েন্স, তারা নানারকমভাবে ওর মাথা খাচ্ছে, আর that's why সে এই এই ধরনের অ্যালিগেশন আমার সম্বন্ধে দিয়ে প্রশাসনে জানিয়েছে, ঠিক আছে? ভেরি রিসেন্ট যে ভিডিওটা করলো একদিন আগে, সেখানে বলল না আমি ভুল ছিলাম, এই মেয়েটি আসলে অসভ্য, এই মেয়েটি রিভেঞ্জের জন্য এমন এক্সট্রিম জায়গায় চলে গেছে যে আমাকে পুরো চক্রান্ত করে পুরোপুরি ডিস্ট্রয় করার ইচ্ছে, এবং এই মেয়েটি আমার নামে প্রচুর প্রচুর কেস দিয়েছে, সেগুলো আমি পড়ে শোনাবো কী কী কেস দিয়েছে। এবং তার মুখ্য উদ্দেশ্য পয়সা, মানি, ভীষণই মাইনি মাইন্ডেড মেয়ে, ঠিক আছে? এবং এই ছেলেটি এবং তার ফ্যামিলির লোকজন বলছে পুরোপুরি ওর ফ্যামিলির লোকজনের উপর দোষারোপ করেছে, মানে মেয়েটির ফ্যামিলির লোকের উপর বলছে ওর পারভারিশ ঠিক নয়, ও প্রথম থেকে পয়সা ইনকাম করেছে আর ওর মা বাবাও ওকে টাকা ইনকাম করার জন্য মার্কেটে ছেড়ে দিয়েছে, কিন্তু যে শিক্ষাটা একটা মেয়েকে দেওয়ার দরকার সেই শিক্ষা মেয়েকে ওরা ঠিকমতো দেয়নি, ওকে আরও বেশি প্যাম্পার্ড করেছে, যেহেতু অনেক টাকা ইনকাম করতো, তো ওই টাকাটাই ওরা ফোকাস, কোনো শিক্ষা কোনো মানে আপব্রিঙ্গিং যেটা হয় সেটা ও ভালো মতো পায়নি। মানে অ্যালিগেশনটা দিল এই ঋষি এবং ঋষির বাবা এই হিমাংশীর মা এবং বাবাকে, এবং তাদের শিক্ষা, তাদের আপব্রিঙ্গিং যে করেছে তারা তার সন্তানকে, সেটা ভুল এটা বলছে। এবং পয়সার লোভই নাকি হিমাংশীকে এই জায়গায় দাঁড় করিয়েছে যে যাতে আরও বেশি ঋষির থেকে টাকা কালেক্ট করতে পারে। ওদের দাবি যে হিমাংশী 1 কোটি টাকা অ্যালুমিনি চেয়েছে, ওদের দাবি, ঠিক আছে? এবং ওদের বক্তব্য যে কেন আমি তোমাকে 1 কোটি টাকা দেব, তুমি তোমার নিজের চ্যানেল সেটা নিয়ে গেছো, যেটা 2.9 ছিল আমার বাড়িতে আসার সময়, আর এখন সেটা 5.2 হয়েছে, এবং ক্রেডিট গোজ টু মি, আমি সেই ব্লগিংয়ে বেশিরভাগ পার্টটা দেখতাম, তো সেই যে চ্যানেলটা 2.9 থেকে 5.2-তে নিয়ে গেছি, সেটার ক্রেডিটটা আমার, সেই চ্যানেলটা তুমি নিয়ে গেছো, প্লাস তোমার প্রমোশনাল ভিডিও শ্যুটের যত টাকা বা অন্য অনেক ব্লা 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 টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকতো, তো তোমার ব্যাংকে কোটি কোটি টাকা রয়েছে, কোটি কোটি টাকা রয়েছে। তারপরে তোমার প্রমোশনাল শ্যুট ভিডিও হ্যানা ত্যানা এগুলো তো তুমি পাবেই। তাহলে তুমি চ্যানেল নিয়ে গেছো, তোমার ব্যাংকে কোটি কোটি টাকা নিয়ে গেছো, তোমার প্রমোশনাল শ্যুটগুলো নিয়ে গেছো, সমস্ত নিয়ে গেছো, তাহলে তোমার আবার আমার থেকে কিসের টাকার দরকার, তুমি কেন টাকা চাইছো? এটাই ওদের বক্তব্য। এইবার সে আরও বলেছে, মানে আমাদের ঋষি আরও বলেছে যে ট্যাক্সের কারণে যত কোটি কোটি টাকা মানে তোমার যে ওর অ্যাকাউন্টে থাকতো, সেই টাকা যদি বেশি ট্যাক্স না অ্যাপ্লাই হয়, তার জন্য নাকি ও ট্যাক্স সেভের জন্যে ওর ব্যাংক থেকে ওর ব্যাংকে টাকা ট্রান্সফার করতো। আচ্ছা, বাই the way, আমি যতদূর জানি ইউটিউব থেকে যে ইনকামগুলো হয় সেগুলো তো ট্যাক্স পে করেই তারপরে আসে কি, মানে আমি জানি না, মানে ও কেন বলছে এই কথাটা আমি বুঝতে পারলাম না। এবং ও বলছে, মেয়েটি বলেছিল যে ব্লগিং করার পর তোমার 50% টাকা, আমার 50% টাকা থাকবে, বুঝতে পেরেছো? তো সেই 50% টাকা তুমি তোমার মতো করে খরচা করবে, আমি আমার মতো খরচা করবো, যতখানি টাকা মানে সেভ করার দরকার সেটুকুনি সেভিং করবো, তুমিও সেভিংস করবে, আমিও সেভিংস করবে। এবার ওর বক্তব্য, কোথাও যদি ঘুরতে গেছে তাহলে সেখানে ধরো কোনো জায়গা থেকে 2 লাখ টাকা করে দুজনের ভাগ হয়েছে, ও 2 লাখ নিয়েছে, ও 2 লাখ নিয়েছে, মানে অ্যাকাউন্টে ভাগ হয়েছে। সেই 2 লাখ টাকার মধ্যে 1.5 লাখ টাকা সে এক্সপেন্স করেছে ওই টিকিট বাগাড়া হেনা তেনা অমুক তমুকে, আর এ এক্সপেন্স করেছে 2 লাখের মধ্যে 1 লাখ ওই রিসোর্ট নেওয়া বা কোনো হোটেল নেওয়া বা যেরকম আর কি সেগুলোর জন্য। মানে দুজনে মিলে ভাগ করে টাকাটা নেওয়ার পর দুজনে দুজনের মতো করে এক্সপেন্স করেছে। এবং ওর বক্তব্য ও হয়তো এক্সট্রা বেশি ইনকাম মানে বেশি খরচ করেছে, সেভিংস কম করেছে। এবং আরও একটা বক্তব্য যে তোমার জন্য আমি উপরে ঘর করেছি। আশ্চর্য তো, ঘরটা তো অন্য জায়গায় করেনি, ওর বাবার ওখানেই তো করেছে। যদি এই ঘরটা করেই থাকে তো ক্ষতি কি, ওটা তো ওর অ্যাসেট রইল। বললো আমার এই ঘর করার দরকারই ছিল না, তোমার জন্য তোমার পছন্দের ইন্টেরিয়ার করা হয়েছে, তোমার জন্য আমি ঘরটা করেছি। কি আশ্চর্যের ব্যাপার, ঘরটা তো তুমি মানে এই যে টাকা যে ইনকাম হয়েছে সেই টাকা দুজনে দুজনের ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে যাওয়ার পর ওর টাকায় মানে ঋষির টাকায় ঋষি ঘর করেছে, কোথায়? তার বাবাদেরই উপরে। তাহলে সেখানে যদি ঘর করে থাকে, ইন্টেরিয়ার করে থাকে, অ্যাসেটটা তো ওরই থাকলো, তাহলে কি বক্তব্য হলো? আচ্ছা, বাই the way একটা কথা শোনা যাচ্ছে যে হিমাংশীকে নাকি ঋষি একটা ফ্ল্যাট করে দিয়েছিল, যেটা নাকি ঋষি হিমাংশীকে ওর নামে করে দিয়েছিল। সেটা নিয়ে পরে আসবো, পুরো দেখে তারপরে বলবো। তো এখন ঋষির বক্তব্য যে যেসব ছেলেরা আছো সেসব ছেলেরা যদি অনেক দেখে শুনে বুঝে তারপরে বিয়ের মতো একটা ডিসিশান নিও, হট করে একটা বিয়ের ডিসিশান নিও না। আর সবথেকে ভালো হয় যদি তোমরা বান্দারা বিয়েই না করো, মানে বিয়ের প্রতি তার অ্যালার্জি এসে গেছে। আচ্ছা, এবার তোমাদেরকে বলে দিই ঠিক কী কী কেস ওর উপরে লাগানো হয়েছে যেটা ও বলেছে। একটা 498, একটা 406, একটা 504, একটা 506 আর একটা 3 or 4, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে এফআইআর। আচ্ছা, 498 তো ডোমেস্টিক ভায়োলেন্স জানো, 406টা হচ্ছে criminal breach of trust, 504 intentionally insult, আর 506 হচ্ছে ক্রিমিনাল ইন্টিমেশন, আর 3 and 4 হচ্ছে ডাউরি প্রভিশন অ্যাক্ট, আর এফআইআর করেছে, ও ডাউরি প্রভিশন অ্যাক্ট আর মেনটেনেন্স অ্যান্ড অ্যালুমিনি, এটার জন্য হচ্ছে 3 or 4। আচ্ছা, এফআইআর করেছে, আচ্ছা এফআইআর করেছে, এফআইআর এখন তার ওরকমভাবে এফআইআর করলেই সঙ্গে সঙ্গে ধরে নিয়ে যায় না, তো বেল নেওয়া যায়, তো ওরা সঙ্গে সঙ্গে সেটা বেল নিয়ে নিয়েছে। আর এটাও ঠিক যে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করলে আগে যেটা হতো যে কিছু না দেখে কিছু প্রুফ না দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যেত, এখন এরম সিস্টেম নয়, সেক্ষেত্রে বেল নিতে হবে। এগুলো সব জানিয়েছে এবং এর জন্য ও গেছিল জয়পুরে, তো যেতে হয়েছিল। এবং ও যেটা বলেছে যে মেন্টাল হ্যারাসমেন্টটা কিসের না, বারবার তোমার কেসের ডেট পড়বে, বারবার কেসের ডেট পড়লে তোমাকে যেতে হবে, বারবার সেই জায়গায় যেতে হবে, এবং এটা একটা হ্যারাসমেন্ট। এটা কিন্তু আমরা জানি, আমরা কিন্তু এটা জানি যে এটা বারবার কেস করলে হ্যারাসমেন্ট, বারবার যেতে হবে, এটা সত্যি কষ্টকর, সত্যি কষ্টকর। এবার এর বক্তব্য যে এই সব জিনিসগুলো বসে মিটমাট করিয়ে নেওয়ার জিনিস ছিল, নেগোসিয়েশন করে বসিয়ে মিটমাট করে নেওয়ার জিনিস ছিল, সেটা না করে কেন এরকম কেস করলো? আচ্ছা, এদের সেপারেশন কিন্তু এক বছর আগেও একবার হয়েছিল, ঠিক আছে? তারপরে কিন্তু এই এক বছর টানাপোড়েন চলেছে, ভালো করে বোঝো। হিমাংশু আর ঋষির সেপারেশন কিন্তু এক বছর আগেও একবার হয়েছিল, তাহলে সেই জায়গা থেকে কিন্তু তারপরে ওরা আবার মিউচুয়াল করে চলে এসে কিন্তু ছিল, তার মানে সেখান থেকেই তো মানে ভাঙতে শুরু করেছে, তাই জন্য না সেপারেশনে ছিল। তারপরে নিজেরা নিশ্চয়ই তার ফ্যামিলির লোকজন বুঝিয়েছে বা কিছু করেছে, সে আবার থাকতে এসেছিল, কিন্তু এক বছর পর ও এরকম ডিসিশান নিয়েছে। তাহলে এরা যেটা বলছে যে বসে শর্ট আউট, যদি বসে শর্ট আউট হয়ে যেত তাহলে হিমাংশী এই যে এক বছর ধরে ওদের সঙ্গে ছিল, সেই সময় তো বসে শর্ট আউটটা হয়ে যেত, সেটা তো হয়নি বলেই কোর্টের দ্বারস্থ হয়েছে। কি প্রথমেই তো কেউ কোর্টের দ্বারস্থ হয় না। যেমন টিনাদের ক্ষেত্রে কি করা হয়েছিল, হচ্ছে তোমার ওই যে লোকজন ডেকে একটা সালিশি সভা বসানো হয়েছিল, ঠিক আছে? তো সালিশি সভায় বসিয়ে যদি জিনিসটা হয়ে যেত, তাহলে যদি জিনিসটা ফ্রুটফুল হতো আর যদি ও মেন্টাল হ্যারাস না হতো, তাহলে কি টিনুকে বেরিয়ে যেতে হতো এবং পরবর্তীকালে এইসব কোর্ট কেস ফেস করতে হতো? করতে হতো না তো। তার মানে এই মেয়েটিও এক বছর কিন্তু সময় নিয়েছিল এবং চেয়েছিল জিনিসটা নিজেদের মধ্যে শর্ট আউট করে নিতে, ব্যাপারটা ঠিক করে নিতে, এটা কিন্তু চেয়েছিল।
এবং সেই জায়গা থেকে এটা তো ঠিক যে তাতে মিটমাট হয়নি, তাই জন্যই তাকে প্রশাসনের কাছে যেতে হয়েছে। তো এখন এরা বলছে ওর ফ্যামিলির লোকজন ওকে বোঝায়নি, ওকে ঠিকই করেনি, ওর পয়সাটাই বড় কথা, এবং ওরা লোভী, মেয়েটি লোভী, ওর ফ্যামিলির লোক লোভী। সেম থিং এটা টিনুর ক্ষেত্রেও এরা বলেছে যে টিনুর বাড়ির লোকেরা সংসারটা ভাঙতে চেয়েছে লোভে মেয়ের পয়সায় খাবে বলে। এর ক্ষেত্রেও কিন্তু সেই কথাই বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা বাই the way, এদের দেখাটা কিভাবে হয়েছিল? ছেলেটির নিজস্ব কোনো কিন্তু ইনকামের জায়গা ছিল না। ছেলেটি স্টোর চালাতো, যেই স্টোরটা তার বাবার, মানে বাবার বিজনেসে সে বসতো, নিজে আলাদা করে কিছু ইনকাম করতো না, ভালো করে বোঝো। এইবার মানে ফ্যামিলি বিজনেসে বসতো আর কি। আর মেয়েটি তখন ইউটিউবে তোমার বিউটি রিলেটেড জিনিসপত্র দিত, এবং সেই সময় প্রথম দিকে তো সেইটা খুব সুন্দরভাবে দর্শক নিয়েছিল এবং যথেষ্ট পরিচিতি লাভ করেছিল। ছেলেটি বলছে আমি তখন ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না, ঠিক আছে। তো পরবর্তীকালে যখন জানলাম, বুঝলাম, তখন ও নাকি মেয়েটিই নাকি বলেছিল যে আমরা ব্লগ করব একসাথে, ঠিক আছে। তখনও বিয়ে হয়নি, আমরা ব্লগ করব একসাথে, খুব ভালো ইনকাম করা যায়, এই হয় ওই হয় সেই হয়। ছেলেটির নাকি তো কোনো আইডিয়াই ছিল না, স্বাভাবিক ব্যাপার, ইউটিউব সম্বন্ধে সবার আইডিয়া থাকার কথাও নয়। তো ছেলেটিও হ্যাঁ হ্যাঁ বলেছিল। তারপর তো বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে ওরা দেখলো এবং মেয়েটিও বুঝতে পারলো যে মেকআপের ভিডিও যতই দিই একটা জায়গায় গিয়ে স্টিফ হয়ে গেছে, আর সেই রকমভাবে মেকআপ রিলেটেড ভিডিও সেইভাবে যাচ্ছে না। কেন না সেই সময় অনেকেই মেকআপ আর্টিস্ট আসতে শুরু করে বা মেকআপ রিলেটেড ভিডিও করতে শুরু করে, that's why or video সেইভাবে অতটা আর কি যেরকম চলছিল সেরকম চলছে না। তখন থেকেই মেয়েটা মানে ক্লিক করে নেয় এবং মেয়েটাই বলে যে ব্লগিং করবো আমরা, ঠিক আছে। তো এটা বলতেই পারে। এখন আমি যদি আমার বিউটি রিলেটেড ভিডিও করি, করতে করতে দেখছি অনেক বেশি কম্পিটিশান হচ্ছে, আমার যে লেভেলে ইনকাম হচ্ছিলো সেই লেভেলের ইনকাম হচ্ছে না, তো সেক্ষেত্রে বিয়ের পর ব্লগিং এইটা স্বাভাবিক। যাকে আমরা দেখতে অভ্যস্ত, যাকে আমরা ভালোবেসেছি, যার একটা ফেম আছে, তার ফ্যামিলি রিলেটেড জিনিস দেখতে কিন্তু মানুষ কিউরিসিটি দেখায়। তো সেই জায়গায় যদি টার্নিং পয়েন্ট মেয়েটা নিয়ে থাকে যে চলো আমরা এবার ব্লগিং করি, তো খারাপ কিছু নয়, ঠিক আছে। তো এইটা এ বলছে, মানে ছেলেটি বলছে যে ওই বলেছিল ব্লগিং করতে, তো সেই জন্য আমরা ব্লগিংয়ে আসি। এবং প্রথম প্রথম আমি ও থাকি, তারপর আমার মা বাবা সবাই আসে। এবং ও এটা বলল যে এই যে চ্যানেলটা এই জায়গায় দাঁড়িয়েছে বা এত যে ভিউজ, সেটার কারণ কিন্তু ও একা নয়, সেটা আমরা জানি ব্লগিংয়ে মা বাবা ভাই বোন যত বেশি দেখাতে পারবে তত মানুষ বেশি এনজয় করবে, বেশি এন্টারটেনমেন্ট পাবে। তো স্বাভাবিক ব্যাপার, সেজন্য ব্লগিংয়ে সবাই আসতো ইনক্লুড। এবং এটা তো ঠিক যে সবাই একটু ফেম প্রতিপত্তি চায়, এবং ছেলেটি, আমার ছেলেটিও যাতে একটু এস্টাবলিশড হয় সেটা চায়। তো বললো একটা সময় গিয়ে আমি আর স্টোরে গেলাম না, কারণ ও বললো ফুল টাইম ব্লগিং করতে, এবং ফুল টাইম ব্লগিং এবং এটাকে যখন আর্ন হিসেবে নেওয়া হয় তখন অন্য কোনো কাজ করা যায় না, এটাও ট্রু। এবার সেই জন্য ও স্টোর বন্ধ করলো এবং এটা করলো না। এটা কিন্তু তুমি বইয়ের কথায় করোনি, তুমি দেখলে এখান থেকে বিশাল পরিমাণে হ্যাবব ইনকাম হচ্ছে, বাবা স্টোর বাবার স্টোর, আমি সেখানে যতই যাই সেটার মধ্যে আমার নিজস্বতা নেই, কিন্তু আমি যদি আমার বইয়ের সঙ্গে মিলে ক্রিয়েটিভিটি করি এবং সেখান থেকে 50%-এর মালিক আমি হব, তাহলে কেন কেন আমি করব না? তাই তুমি করেছিলে। এখন যদি বলো তোমাকে দিয়ে ও ইচ্ছাকৃত ব্লগিং করেছে, তাই নয়। এবার বলছে সেই আমাদের কচি খোকার মতো কথা যে সবটা আমি করতাম ব্লগিংয়ে, সমস্ত এডিটিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমি করতাম, কিন্তু মেয়েটা শুধু মুখ দেখাতো, ঘুরতো ফিরতো, ওইটা আমি ক্যাচ করতাম, মানে আমি ধরে সেটা দিতাম ওর অ্যাক্টিভিটিস। আরে ভাই, গ্ল্যাম গার্ল যে চ্যানেলটা, সেটা তো ওই মেয়েটার জন্য, হিমাংশীর জন্য, তো হিমাংশীকেই লোক দেখতে যাবে, কারণ হিমাংশী ওই চ্যানেলটার আসল। তুমি পিছনে ব্যাক সাইডে কী করছো সেটা কেউ দেখবে না, কারণ আমরা যখন সিনেমা দেখি নায়ক নায়িকাকেই দেখি, ক্যামেরাম্যানকে অত ভ্যালু দিই, ডিরেক্টরকে দেখি বা ডিরেক্টরের কথা শুনি, কিন্তু আমরা দেখতে যাই কাকে? নায়ক নায়িকাকে, তাদের প্রেজেন্টেশান, ডিরেকশান দিলেই হবে না, তাদের প্রেজেন্টেশানটা হতে হবে, তবে জিনিসটা এক্সিট করে, ঠিক আছে? তো তুমিও ক্যামেরাম্যান, ডিরেকশান যাই করো, কিন্তু অ্যাকচুয়ালি চ্যানেলটা তো হিমাংশীর জন্য চলতো, এটা তো মানে একেবারে তুমি অস্বীকার করতে পারবে না। তাহলে এই বোকা বোকা কথাটা কেন বলছো? যাই হোক, ও বলছে পুরোটা আমিই করতাম, আমি এডিটিং করতাম, আমি সব করতাম, আমি খাটতাম, হ্যাঁ, তো ও শুধু মুখ দেখাতো, তো ওর মুখটাই তো ভাইরাল, ওর মুখটাই তো তোমার বিজনেসের আসল আইকন, ওর মুখটাই তো সব, ওটাই তো ওর ট্যালেন্ট, ওর মুখটার জন্যই তো ওই চ্যানেলটা। তাহলে কী আশ্চর্য, সেটাই করবে। আচ্ছা, বাই the way, এখানে একটা 16 টিপের কথা বলা হচ্ছে, যেখানে ও 16 টিপে গেছিলো, এবার সেটা নিয়ে নাকি নিজেদের মধ্যে প্রবলেম। তো ও বলছে 16 টিপে যেতেই পারে, এরকম মিন মাইন্ডেড হওয়ার কি আছে যে বিয়ের পর সবসময় বউয়ের সঙ্গেই যাবে, বন্ধুবান্ধবদের সঙ্গে যাবে না? বা আমি যদি গিয়ে থাকি, ও কি বসেছিল? ও তো এখানে মানালি, রাজস্থান, অমুক তমুক হেনা তেনা জায়গায় ঘুরেছে বন্ধুদের সাথে, ঠিক আছে, মানে কাদা ছোড়াছুড়ি করেছে। হ্যাঁ দেখো, আমরা এটা এক্সপেক্ট করি যে বিয়ের পর বর বউই একসাথে যাবে, তো সেক্ষেত্রে যদি বন্ধুদের সঙ্গেও যেতে হয়, তো সেক্ষেত্রে বন্ধুদের মানে পার্টনাররা আছে তাদের সঙ্গে, তাদের পার্টনার আছে, এরমভাবেই লোকে যায়। বিয়ের পরে নর্মালি মানে ইয়াং বিয়ের পরে, একেবারে বাচ্চা কাচ্চা হয়ে গেলে অনেক সময় বউরা যেতে পারে না, এমনি কোনো কারণে 16 টিপ এনজয় করতে যাচ্ছে, এটা মানে একটুখানি অস্বাভাবিক লাগে, তাই জন্য এটা কোনো মিন মাইন্ডেড ব্যাপার নেই। এবার ওর বক্তব্য, সেও তো দেশের মধ্যে তখন ঘোরাফেরা করছে, তাহলে সে কি যায়নি? সেও তো গেছে, সেও তো ঘুরেছে। আচ্ছা, মানে এটার কোনো যুক্তিযুক্তা নেই, মানে এটা শুধু আর্গু করার জন্যই বলা। তারপরে বলছে যে ওর প্রচুর বয়ফ্রেন্ড, যেটা ও এখন ডিনাই করছে, ওর 30খানা বয়ফ্রেন্ড। আমার নামে অ্যালিগেশন দিয়েছে আমি প্রচুর মেয়েদের সঙ্গে থাকতে ভালোবাসি এবং আমি ওপেন রিলেশনে কথা বলেছিলাম, মানে ও থাকতে আমি সবার সঙ্গে মিশবো ঘুরবো এরকম। বাট ওর নিজের 30টা বয়ফ্রেন্ড এবং বাপের বাড়ি গেলে এই বয়ফ্রেন্ডের সঙ্গে একদিন, ওই বয়ফ্রেন্ডের সঙ্গে একদিন, এরমভাবে ডিনার লাঞ্চ ডিনার লাঞ্চ করে বেড়াতো, ঠিক আছে? মানে যেটা খুব আশ্চর্য লাগছে শুনতে, কি বলবো, মানে এখন শুধু কাদা ছোড়াছুড়ি হচ্ছে। মানে এই ঋষির তরফ থেকেই দেখছি হিমাংশীকে বেশি কাদা ছোড়াছুড়ি করছে। আর একটা কথা বলছে যে ওর তো কিছু কাজই ছিল না, ও তো শুধু সাজতে গুজতে বেরিয়ে যেত, এই করতো সেই করতো, ও তো বাড়িতে না তো বর্তন মাজতো না তো হচ্ছে তোমার রান্না করতো। মানে ভাবো তাহলে এদের মেন্টালিটি কতটা চিপ। একটা মেয়ে যে কোটি কোটি টাকা ইনকাম করছে, ও নিজেই বলছে ব্যাংকে ব্যালেন্সও তাই আছে, সেই কোটি টাকা থেকে বললো ব্লগিং শুরু করে বরকে 50%, নিজে 50% নিচ্ছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে তাকে আবার বলা হচ্ছে যে তুমি সে রান্না করতো না, বার্তন মাজতো না। কেন? সে 5টা করে চাকর রাখতে পারে, তার যদি মনে হয়, সে যদি একা থাকতো 5টা করে চাকর রাখতো, তো কেন সে করবে এগুলো? মানে বিশাল পরিমাণে হ্যাবব ইনকাম করবে, মানে এক্সপেকটেশন দেখো একটা মেয়ের থেকে, প্লাস আবার তাকে এসে রান্না করতে হবে, বাসন মাজতে হবে, ভাবো। এবং তখন সেখানে মায়ের সঙ্গে তুলনা, যেই মা হোম মেকার, হোম মেকার হলে মানুষ অনেক কিছু করে, ঠিক আছে, রান্না করে, যেহেতু বাড়ির লোকেরা তার হাতে রান্না খেতে পছন্দ করে, বাসন মাজে, হ্যানা করে ত্যানা করে, অনেক সময় করে, কামবাই না আসলে করে। তো সেই জায়গায় সেই মা, যে মা হোম মেকার টোটালি, আর এ একটা বলতে পারো একটা কর্পোরেট হয়ে গেছে, মানে এমনভাবে তার বিজনেস সেট আপটা হয়েছে, এত কোটি কোটি টাকা ইনকাম, তাকে চিন্তা করেছে তার ভাবধারা যে তুমি কি কোনোদিন বাসন মেজেছো, তোমাকে কি কোনোদিন রান্না করতে হচ্ছে, এটা ভাবলে কি করে? আশ্চর্য লাগে না? এই হচ্ছে এদের চিপ মেন্টালিটি। এটা অনেক ছেলেদের আছে যে তুমি বাইরে যতই ইনকাম করো, তোমাকে ঘরে এসে সমস্ত কাজ করতে হবে। তুই করেছিস, তুই করেছিস আগে, তুই নিজে আগে বলতো, যাচ্ছে তাই। যাই হোক, এত পর্যন্তই এই ভিডিওটা রাখলাম, কারণ একটা ভিডিওতে সবটা তো ডিসক্লোজ করা যাবে না। দেখি তোমরা যদি এই ভিডিওটা আমার পছন্দ করো, ডেফিনেটলি আমি আবার ভিডিও নিয়ে আসবো। মানে এটা ওরা যেরকম যেরকম ভিডিও দেবে সেরকম সেরকম। এখন আপাতত এই ভিডিওটা করলাম, আবার একটা ঋষিকে নিয়ে ভিডিও করব, অবশ্যই হিমাংশীকে নিয়ে ভিডিও করব। তারপরে ওরা যদি যেরকম কন্টেন্ট দেবে সেরকম অনুযায়ী তোমাদেরকে জানাবো, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অ্যাপ্রিসিয়েট করো। টাটা।